বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকে ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। সকাল সকাল উঠে গরুগুলো বের করে দিয়েছি, তো খড় কাটতে লেগে গেছি, গরুগুলোকে খড় দিতে হবে। এখন ওয়েদার এত খারাপ যে বৃষ্টি হচ্ছে খুব, তো মাটির বাড়ি সব চারিদিকে প্যাচ প্যাচানি, গরু বাছুর রাখাই হয়েছে মুশকিল। এই যে খড়গুলো দেখছেন না, এই খড়গুলো পচে গেলে ফল ছাতু হয়। তো দু একটা তুলেছি, খেতে খুব টেস্ট হয়। শহর বাজারে প্রচুর দাম, আমাদের এখানে অত দাম নাই যদিও, তবে নিজের ঘরে হলে খাওয়া যায়। এখনকার দিনে এগুলো পাওয়াও যায় না, খুব কম।
বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। দেখছেন তো প্রতিদিন এই বৃষ্টি হচ্ছে, উঠোনের এই অবস্থা। আমি কুয়ো থেকে জল তুলে নিয়ে এলাম এক বালতি, হাত মুখ ধোয়া হবে, বাসন ধোয়া হবে, তাই আমি জলটা তুলে এখানে রাখলাম। এত বৃষ্টি হচ্ছে এই বছর, বর্ষার দিনে কোনো দিন বাদ যাচ্ছে না। এত বৃষ্টিতে এই যে এইগুলোতে জল জমে যাচ্ছে, হাঁটাচলা করতে খুব কষ্ট। এই দেখুন কত প্যাচপ্যাচানি কাদা, মাটির বাড়ি আর মাটির উঠোন, কি কষ্ট, কি করা যায়, এটা ভগবানের হাত, কিছু করার নাই। এইভাবেই হাঁটতে হচ্ছে, এইভাবেই বসবাস করতে হচ্ছে, কি করব। কাজ সেরে নিয়েছি, এবার আমি একটুকু চা বানাবো, চা খাবো, তোমাদের কাকুকেও দেবো। তো আমি এবারে চাটা বানাবো। দল যাই বা হোক বন্ধুরা, কাজকর্ম তো করতেই হবে, কিন্তু বৃষ্টি এই সব সময় হলে খুব খিচিবিচি, কাজ করতে কষ্ট, তো ওতেই করতে হচ্ছে, না করলে পেট তো আর মানবে না। বন্ধুরা, তোমাদের কাকু এই যে গরুগুলো বের করে দিয়েছে, বসতে পারছে না গরুগুলো, এত জল কাদা, গরুগুলো সে দাঁড়িয়ে আছে কষ্ট করে। তো গোয়াল থেকে বেরও করতে হবে, গোয়ালটা এখনো পরিষ্কার হবে না, ওই জন্য বের করে দিয়েছে। ও বেচারারা দাঁড়িয়ে আছে, ওর মধ্যে ওই যে দোনা করা আছে, ওর মধ্যে খড় ওই কাটছে তোমাদের কাকু, ওর মধ্যে দেবে খাবে। কিন্তু গরুগুলোরও খুব কষ্ট, দেখা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, জল কাদার ওপরে দাঁড়িয়ে আছে। আমাদের কাকু ওইদিকে তো খড় কাটছে, গরুগুলো খাবার জন্য কীরকম তাকাচ্ছে, ওদিকে এবার খড় দেবে, ঠিক মুখ পেতে খাবে। তো ওই তো খড় নিয়ে চলে আসছে তোমাদের কাকু গরুগুলাকে দেবার জন্যে।
এই তো আমি খড় দেবো গরুগুলোকে।
বন্ধুরা কিরকম পা গুলো ঢুকে যাচ্ছে কাদার মধ্যে, আর এই যে সবুজ সবুজ শ্যাওলা পড়ে গেছে, কোনো কোনো সময় স্লিপ খাচ্ছি, ওই স্লিপ খেতে খেতেই কোনো রকম আটকে যাচ্ছে। সাবধানে হাঁটা চলা করতে হচ্ছে, এত কষ্ট। সবসময় বৃষ্টি হলে আর উঠোন কাঁচা মাটি কি আর ভালো থাকে? এইভাবেই হাঁটা চলা করতে হচ্ছে।
ঘরের কাজকর্ম কিছু করে নিলাম, তো এবারে তো হাট বাজার যেতে হবে। হাট বাজারে কিছু চাই তো, দেখি সবজি টবজি আনতে হবে। তো ওই জল কাদা হোক, পেট তো আর মানবে না, খেতে হবে। এখন বন্ধুরা আজ তো পঞ্চমী, তার জন্য ফুল নিয়ে এলাম। আজকে পঞ্চমী পুজো হবে, দেখি তোমাদের কাকিমা চা করলো নাকি, চা খেতে হবে। ওই চা দাও,
এই তো চা নিয়ে আসছি, এই যে আদা দিয়ে লাল চা আর বিস্কুট।
চা আর বিস্কুট। হুম, হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার করে আছে, চা খেতে ভালোই লাগবে, গরম চা। এমনিতে চা খাই না, তবে মাঝে মাঝে খাই সকালবেলায় একটুকু। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার করে রয়েছে, গরম চাটা ভালোই লাগবে খেতে। সকালবেলায় কাজকর্ম করে এই চা খাচ্ছি, চা খেয়ে দেখি বাজার যেতে হবে। আজ তো পঞ্চমী, আজ তো আমি ভাত খাবো না, আজ এই লুচি পুরি খেতে হবে। তোমাদের কাকিমা ভাত খাবে, ওদের জন্য তো সবজি আনতে হবে। আনবো।
ও জানবে আনবে, আজকে তো পঞ্চমী, তুমি তো ভাত খাবে না, আমার একার জন্য কোনো অসুবিধা নাই, ওই টুকটাক আনবে, আবার কি।
বেশ ঠিক আছে, নিয়ে আসবো গা। চা খেয়ে নি। দুধ দিতে যাই, তাই জন্যে বোতলগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিলাম। তো লোকের ঘরে তো পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে যেতে হবে, তাহলে লোকের দুধ ফেটে যাবে, তার জন্যে আমি বোতলগুলো ধুয়ে নিলাম। বাচ্চারা খায়।
বন্ধুরা আমি এই যে আলু কেটেছি, আমি মটর আলু সবজি বানাবো। আর তোমাদের কাকুর পঞ্চমী নিরামিষ নিরামিষ হবে মটর আলু সবজি। আর এইখানে আমি পেঁপে কেটে নিয়েছি, এই পেঁপেটা আমি ভাতের মধ্যে দেবো সেদ্ধ হতে, এমন কিছু করব না আমি, ওই একটু আলু সেদ্ধ আর ওই পেঁপে সেদ্ধ এই করে নেব। আর ওই তোমাদের কাকুর জন্য ওই মটর আলু সবজি করবো, আমারও খাওয়া হবে ওরও খাওয়া হবে। আমি এইটুকুই আজ বানাবো। বন্ধুরা মটরটা আমি ভালো করে ধুয়ে নিলাম, এই প্রেসারটাতে আমি সেদ্ধ করব। প্রেসারটাতে না সেদ্ধ করলে কড়াইয়ের মধ্যে ভালো সেদ্ধ হবে না, তাই আমি এই উঠোনের মধ্যে উনুন ধরাই, আমি এখন উঠোন ধরাবো না, আমি একটা ছোট গ্যাস আছে ওর মধ্যে আমি প্রেসারে মটর আলুটা সেদ্ধ হতে দিয়ে দেবো। তো এটা সবজি বানাবো, তাই ধুয়ে নিলাম।
এই গরুটা বাইরে থেকে নিয়ে এলাম ঘরকে, ঘরে বাঁধলাম। এবারে তো ঘরে ধোয়াবো, বাইরে কাদা আছে, তাই আমি দোয়াইতে পারবো না।
দেখুন বন্ধুরা, বাছুরটা ছাড়লাম, দুধ খাচ্ছে। আরে বাছুরে দুধ না খেলে তো দেওয়া হবে না। দেশি গাই হলেও গাইটা ভালো বটে। দেখুন, লোকেরা বাড়িতে দিতে হবে গা, তাই আমি থলিতে ভরে নিচ্ছি। এই দুধ এই বোতলে বোতলে ভরা আছে, এগুলা লোকেরা বাড়িতে দেবো গা। দুধ দিতে চললাম, এবার জমিতে যাব মাঠে কাজ করতে। বন্ধুরা, এই যে দুধ টুধ দিয়ে এলাম না, তারপরে খিদে পেয়ে গেছে, তাই তোমাদের কাকিমা আজ আলু মটরের ঘুগনি করেছে। নিরামিষ তো, আজ পঞ্চমী, আজ নিরামিষ খাই আমি, তার জন্যেই খেতে বসলাম।
বন্ধুরা, আমি পুকুরে চান করে এলাম, আমাদের বাড়িতে বাথরুম নেই, তো কি করব, এই কাদা জলের মধ্যে হেঁটে হেঁটে পুকুরে চান করে এলাম। চান করে এসে পরে এই বৃষ্টি এত হচ্ছে, কাপড় চোপড় শুকোচ্ছে না, তো একটু হালকা হালকা এই এক্ষুনি একটু রোদ বেরোলো, তাই আমি কাপড়গুলো ঘরে থেকে আমি বাইরে আবার দিলাম। আবার বৃষ্টি হলে তুলতে হবে, এখন উল্টিয়ে পাল্টিয়ে যতটুকু পারা যায় শুকাই। খুব অসুবিধা হচ্ছে, কিন্তু কি করব। তা এই যে গরুগুলো বাঁধা আছে, পালের গরু আজকে বাগালে খুলতে পারে নাই, কেমন না বৃষ্টি হচ্ছে, ওরা খুলে নাই যে গরু ছটফট করবি বৃষ্টিতে নিয়ে, ওই জন্য গরুগুলো সব বাঁধা আছে, কি কষ্ট। আর ওই কালো গরুটা তোমাদের কাকু নিয়ে যায়, তো এই বৃষ্টির জন্য খুলতেও পারছে না। এদিকে ঘরেই খেতে দিতে হবে, ভাত তো ওদের রান্না করতে হবে। তো এই এখন কি করবো, এখন তোমাদের কাকু এই ভাত বসাবে আর ওই খড় কেটে কেটে দেবে। আর এইদিকে আমাদের ঘাস এখনো তেমন হয়নি, তবুও অল্প অল্প করে নিয়ে আসে। যখন ঘাস হয়ে যাবে যতটুকু পারে ও কেটে কেটে নিয়ে আসে এই গাইগুলোর জন্যে, বাছুরের জন্যে। তো কেমন বাঁধা আছে, কি করব, উপায় নেই, ওদিকেও খেতে দিতে হবে বেঁধে। আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, তোমাদের কাকু ওই যে ভেন্ডি গাছগুলো লাগিয়েছিল, ভেন্ডি ধরছে না, কি কারণে যে হচ্ছে না বলতে পারছি না। অনেক বড় বড় লম্বা লম্বা গাছগুলো হয়েছে, কিন্তু ফুলও আসছে না, কুড়িও আসছে না। তো একটা এখনো পর্যন্ত ভেন্ডি ধরে নাই, দু মাসের ওপর হয়ে গেল গাছগুলো লাগিয়েছিল। আবার ওইদিকে ওই যে ঝিঙে গাছটা, এই তো লত এই নেমে আছে সজনে ডালের সাথে, তো একটা ঝিঙেও ধরলো না, কি জানি কি কারণের জন্য যে ধরলো না। তো গাছগুলো লাগিয়েছিল, একটা ধরলো না, মনের মধ্যে খুব খারাপ লাগে।
বসিয়েছিল যে হবে ঝিঙে, হবে ভেন্ডি, আশা করে তোমাদের কাকু লাগিয়েছিল যে ঝিঙে ধরলে ঝিঙে পোস্ত খুব ভালোবাসে, ঝিঙে পোস্ত হবে, ওইদিকে ভেন্ডি গাছগুলোতে ভেন্ডি হবে, ভেন্ডি ভাজা হবে, ভেন্ডি সবজি বানাবো। তো না হলো ভেন্ডি আর না হলো ঝিঙে, ওই লতগুলো কেমন ঝুলে আছে এখনও পর্যন্ত একটাও কিছু হলো না, না হলো ভেন্ডি না হলো ঝিঙে। কি করব বন্ধুরা, মনটা খুব খারাপ লাগে। গাছগুলো লাগিয়েছিল যে সবজি হবে, লাগালাম, কিন্তু হলো না। বন্ধুরা, এই যে গোবর সারগুলো এইখানে রাখছে, এই বছর মতো থাকে এখানে, এক বছর জড়ো করে করে অনেক সার হয়, নিয়ে ওই ট্রাক্টরে করে নিয়ে যায় ওই জমিতে দেয়। তো এই বছর জমিতে দিল তিন ট্রাক্টর চার ট্রাক্টর পর্যন্ত গোবর সার শুধু। তো ওই গোবর সারগুলো দিল মাঠে, তো সব এত বৃষ্টি এই বছর, বৃষ্টিতে ধুয়ে নিয়ে সব চলে গেল। ধানগুলো কি করে হবে এই বৃষ্টির ওই যে ইয়ে সারগুলো রাসায়নিক সার সেটাও দিতে পারছে না, অথচ গোবর সারটাও ধুয়ে নিয়ে চলে গেল। কী করি যে ধান ফান হবে, খরচ তো হলো, কিন্তু বলতে পারছি না কী যে হবে এখনও পর্যন্ত। বৃষ্টি তো সমানে হয়েই যাচ্ছে, রোদ তো বেরোচ্ছে না, বৃষ্টিরই ভাগ বেশি। দু তিন বছর ভালো করে এই জমিতে চাষ হয় নাই। আমাদের উঁচু নিচু জমি এইখানে, সিঁড়ি নিচু উঁচু জমি, যে উঁচু জমি সেই জল ধরিয়ে রাখতে পারে না, ওই উঁচু জমিটার জলটা নিচে নেমে যায়। এইরকমভাবে আমাদের চাষ তেমন হয় না। তাই এবছর আবার এত বর্ষাতে বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টির জন্যে ধান ফান সেই খুব জলা ভুঁই সেইগুলো গলে যাচ্ছে। বন্ধুরা, ওই যে একটা ওলের গাছ হয়েছে, তো ওই ওলের গাছ আগে বছর তুলেছিলাম, তো আমি সেদ্ধ করি মানে তোমাদের কাকুকে দিলাম, আমিও ও গলা চুলকিয়ে সে খেতে পারি না। সেই বলে না যে খাবে যদি বুনো ওল গলা ফুলে হবে ঢোল, ওই জন্যে বুনো ওল ও খেতে পারা যায় না। গাছটা ভারী সুন্দর, ওলটাও হয় ভালো, কিন্তু খেতে পারা যায় না, খুব চুলকায়। বন্ধুরা, বাজারে ওই যে ওল কিনে নিয়ে আসে তোমাদের কাকু, ওই ওলটা সেদ্ধ করি মেখে ভাতে খায়, একটুকু চুলকায় না, খুব ভালো লাগে, টেস্টিও হয় খুব। কিন্তু এই ওল খেতে পারি না, খুব চুলকায়। তো বাজারের ওলটার দাম বেশি, একশো টাকা কিলো, কিন্তু গলা গলা চুলকায় না, খেতেও খুব টেস্ট, ভালোও লাগে। কিন্তু এইটা এমনই ওল, ওই চুলকিয়ে গলা মানে এমন চুলকাবে আর খেতেই পারা যায় না। ওই গাছ গাছই হয়েছে, ওলটা খাওয়া যায় না। মানে ওই যে সবজি লাগিয়েছি, হচ্ছে না, তো পরিষ্কার করে লাগাচ্ছি, আবার ওই হচ্ছে না, তো কি করব, মানে খুব খারাপ লাগে। জলেই চলে যাচ্ছে, কষ্ট করে লাগাচ্ছে, সেই খাটনির দামটা আর পাওয়া যাচ্ছে না। যে ঘরে হলে পরে দুটো মানে সবজি করে এই দুপুরবেলা ভাতের সবজি হবে, তো সেইটা আর হচ্ছে না। আশা করে লাগিয়েছিল তোমাদের কাকু, কিন্তু হলো না। মনটা খুব খারাপ লাগে। হলে হয়তো মনের একটা আনন্দ খুশি পেতাম, কিন্তু চান করে চলে এলাম। এবার আমাকে রান্না বসাতে হবে, আমি একটু রান্না বসাই। তো এবার আমি দেখি রান্না কিছু করতে পারি। তো ওই আলু সেদ্ধ, ওই পেঁপে কেটে ভাতে ওই সেদ্ধ দেবো, আর ওই একটুকু ফেনা নিয়ে নেবো। তোমাদের কাকু তো আজ খাবে না ভাত, ঘুগনি বানিয়েছিল, তো ওইটা তোমাদের কাকু মুড়ি দিয়ে খেলো। আর একবার আমি ওই আটার কিছু করে দেবো, ওই যা খেতে চাইবে।
ঘর যাবো ঘাস নিয়ে, তারপরে খিদেও পেয়েছে। তারপরে দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর ভালো লাগছে। দেখুন আজ বৃষ্টি হচ্ছিল, তাই গরুগুলো আজ খোলেনি, গরুগুলো ঘরেই আছে। আর ওই তার জন্য ঘাস নিয়ে এলাম, ঘাস নিয়ে এসে গরুগুলোকে খেতে দেবো। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি।
Like, comment, share, tata, bye bye.